পলাশোনা সার্বজনীন দুর্গা উদযাপন কমিটির সভাপতি সুচিত্র কুমার দাদা, সাধারণ সম্পাদক কৃষ্ণ এবং আমার স্নেহের ছোট ভাই সঞ্জিত সহ এই পলাশোনার সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, আপনাদের পার্শ্ববর্তী আমার যারা মুসলমান ভাই ও বন্ধুরা রয়েছে, সকলের প্রতি বাংলাদেশ জাতীয় দল, ছাত্র দল এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আপনারা এত কষ্টের জায়গা থেকে, এত দূর থেকে ভোগান্তি পেরিয়ে গতবারও আমাকে এখানে আসার জন্য দাওয়াত করেছেন, কিন্তু আমি আসলে বুঝে উঠতে পারি নাই। গতবার আমি দাওয়াত মিস করেছিলাম, এই জন্য নিজের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আর এবার প্রথমে আমি সঞ্জিতকে বলে দিয়েছিলাম যে কোথাও যদি যাই এবার পলাশোনা আপনাদের দুর্গা মণ্ডপে আমি আসবো। আসলে দীর্ঘ সময় একটি সরকার থাকার পরেও যে এরকম পরিস্থিতি আপনারা বসবাস করছেন, উন্নয়নের কোনো ছোঁয়া, উন্নয়নের কোনো স্বাদ আপনারা এখনো গ্রহণ করতে পারেন, এটা আপনাদের জন্য যেমন দুর্ভাগ্যের, আমি এসে মনে করলাম আজকে আমরা আসার পরে আমাদের জন্য ওইটা দুর্ভাগ্যের। যেখানে এতগুলো পরিবার মানুষ বসবাস করে, সেখানে আসার কোনো সুস্থ মাধ্যম নাই, সেখানে রাস্তাঘাটের এত বেহাল অবস্থা, দেখা যায় বর্ষাকালে আপনাদের আরো কি করুণ পরিস্থিতি, এটা আসলে ভাবলেও অবাক লাগে। আমি আমার জায়গা থেকে বলতে চাই যে আপনারা সকলে এই এলাকার যারা আছেন, হিন্দু বলেন মুসলমান বলেন, সকলে ঐক্যবদ্ধ থেকে সকলে ঐক্যবদ্ধ একে অপরের সাথে মিলেমিশে বসবাস করবেন। যে রাস্তাটির অবস্থা দেখে এসেছি, আসলে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এখানে স্থায়ী কোনো সরকার নেই। আগামী দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হতে যাচ্ছে। যদি নির্বাচন হয়, নির্বাচিত প্রতিনিধিরা এসে হয়তো তাদের উন্নয়নের কাজ তাদের বাজেট অনুযায়ী বিভিন্ন এলাকায় ভাগ বটোয়ারা করে ভাগ করে দিয়ে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু আমি আমার জায়গা থেকে বলতে চাই, আপনাদের এই দুঃখ দুর্দশার আমি একজন সাথী হতে চাই। যদি নির্বাচনের আগেও আপনাদের এই রাস্তা সংস্কারের জন্য আপনারা নিজেরা উদ্যোগ নেওয়ার পরে যদি আমার সহযোগিতা প্রয়োজন মনে করেন, আপনারা যদি আমার কাছে যান, আপনাদের সাথে আমি আপনাদের সঙ্গে হয়ে আমি এই রাস্তা মেরামতের জন্য নিজের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করে যাব।
পাশাপাশি আমি আপনাদের এই অঞ্চলের একজন বাসিন্দার মতো আপনাদের পাশে থাকতে চাই। যদি আগামী দিনে নির্বাচনে আমাদের পছন্দের প্রার্থী আলহাজ সালাউদ্দিন সরকার ধানের শীষে বিজয়ী হয়ে সংসদে যেতে পারে, তাহলে আমি আপনাদের কথা দিতে চাই, সালাউদ্দিন সরকার গাছা থেকে যদি কোনো উন্নয়নের কাজ শুরু করেন তাহলে সর্বপ্রথম আপনাদের এই পলাশোনা থেকে শুরু করবে ইনশাল্লাহ। ইভেন এই সালাউদ্দিন সরকারকে এই প্রথম যেন আপনাদের এইখান থেকে উন্নয়নের কাজ শুরু করেন সেই ব্যবস্থা আমি আমার জায়গা থেকে করে দেব। কারণ এই আওয়ামী লীগ সরকারের আমলে অনেক জায়গায় অনেক রাস্তাঘাট করেছে, দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল, অনেকে অনেকভাবে উপকৃত হয়েছে। আমার কাছে মনে হয়েছে সবচেয়ে দুর্গম এলাকায় আপনারাই বসবাস করতেছেন। আমি কখনো এই রাস্তায় ঢুকি নাই, আজকে প্রথম ঢুকেছি। ইনশাল্লাহ এরপর থেকে আমার যাতায়াতের পরিধিটা বাড়বে, ঘন ঘন আপনাদের পাশে আসার চেষ্টা করব। আর আপনাদের এই দুর্গা পূজা আপনাদের সর্ববৃহৎ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আপনারা হয়তো গত বছর শুরু করেছেন, এটা মনে হয় দ্বিতীয়, আমি যতটুকু জানি। আপনারা যেন এই পূজা মণ্ডপ প্রতিবার করতে পারেন সেই দোয়া করছি, সেই সহযোগিতাও সবসময় অব্যাহত থাকবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের এই সার্বজনীন দুর্গোৎসব সাফল্যমণ্ডিত হোক এই আশাবাদ ব্যক্ত করে।